প্রতিবেদনটি যখন পেশ করছি, তখন বলতেই হচ্ছে, বাংলাদেশের ঘটনাবলী নিয়ে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি কেন চুপচাপ রয়েছেন? ভারতীয় মিডিয়াও কেন আরাকান আর্মি সম্পর্কে নীরবতা পালন করছে? এ প্রশ্নগুলি আমার মনেও ঘুরপাক খাচ্ছে। উত্তর পূর্ব ভারতের স্বার্থেই এখনই চট্টগ্রাম বন্দরের দখল নেওয়া এবং বাংলাদেশের যুদ্ধের খায়েশ মিটানো উচিত কিনা, এসব প্রশ্নের উত্তর খুঁজতে চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ভারতীয় মিডিয়া স্বাধীন মতামত তুলে ধরে। বাংলাদেশ বা অন্যান্য দেশের মতো সরকার বা মৌলবাদী গোষ্ঠীর দ্বারা নিয়ন্ত্রিত হয় না। আরাকান আর্মি বা মায়ানমারের জুন্টা সামরিক সরকারের বিষয়ে আলোচনা করা হচ্ছে না কেন ভারতীয় মিডিয়ায়, সেটা একটা বড় প্রশ্ন। প্রথম পর্বে আমরা আরাকান আর্মি ও রাখাইন রাজ্য কিভাবে উদ্ভব হলো বা রোহিঙ্গা মুসলিমদের উদ্ভব হলো কিভাবে, তার ইতিহাস তুলে ধরেছি। আসুন এবার আলোচনায় আসি, ভারতের বা প্রধানমন্ত্রী মোদিজি কি সত্যি সত্যি চুপ করে বসে আছেন? মুখে হয়তো কিছুই বলছেন না। এ সংক্রান্ত যে কোনো খবর ভারত বা প্রধানমন্ত্রীর মুখ থেকে পাওয়া যাচ্ছে না ঠিকই, তবে পরোক্ষভাবে কিছু সংবাদ পাওয়া যাচ্ছে, তা আপনার সামনে তুলে ধরছি। ভারত এখন প্রকাশ্যভাবে কিছু বলছে না। বাংলাদেশের কোনো টক শোতে এক সমর বিশেষজ্ঞ যে সংবাদ তুলে ধরেছেন তার অডিও বার্তা আমরা এখন শুনে আসি।
আমরা এখন আন্তর্জাতিক রাজনীতিতে নামছি। এখন আমি ওই যে বলে না যে তুমি এখন হাঁটু ভিজাইছো, এখন বলতে পারবে না যে আমি ড্রাই থাকবো। তুমি বে অফ বেঙ্গল চাও, ডিপ সিতে তুমি পেট্রোলিয়াম রিসোর্সেস ইয়ে করতে চাও, তোমার কোস্ট লাইন পুরা কন্ট্রোল করতেছে ইন্ডিয়া, তোমাকে বেরোতে দিবে না। ওই দুইটা সাবমেরিন, আপনি নেভি কাউকে জিজ্ঞেস করেন, দুইটা সাবমেরিন আমাদেরকে কোস্টাল এরিয়া থেকে বেরোতেই দেয় না ইন্ডিয়ানসরা, বুঝছেন তো? আমাদের
সম্মানিত দর্শক, আপনারা বুঝতে পারলেন বাংলাদেশের সীমানার মাত্র 10% সমুদ্র উপকূল। তার কথা থেকেই বোঝা যাচ্ছে বঙ্গোপসাগরে গভীর সমুদ্র দখল নিয়ে নিয়েছে ভারত। সেখানে দুটি বিশালাকার ভারতীয় সাবমেরিন অবিরাম পাহারা দিয়ে চলছে। এই সাবমেরিন দুটির চোখ ফাঁকি দিয়ে কোনো বাংলাদেশি সামরিক যান ঢুকতে বা বেরোতে সাহস পাচ্ছে না।
আবার বাংলাদেশের আকাশপথও ভারত দ্বারা নিয়ন্ত্রিত। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় এই বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে মার্কিন সপ্তম নৌবহর উপস্থিত হয়েছিল। সুতরাং ভারত আগেভাগেই সাবধান হয়েছে। ৭১-এর মুক্তিযুদ্ধে ৯৩,০০০ বন্দি পাক সৈন্য ও রাজাকারদের মুক্তির বিনিময়ে ভারতের সামনে বিরাট সুবর্ণ সুযোগ উপস্থিত হয়েছিল। তখন ইচ্ছা করলেই ভারত চিকেন নেক সমস্যার সমাধান করতে পারত ও আজাদ কাশ্মীর দখল করতে পারত। উদারতা দেখিয়ে ভারতের লৌহমানবী শ্রীমতী ইন্দিরা গান্ধী সে রাস্তায় হাঁটেননি। অন্ততপক্ষে চট্টগ্রামের দখল নেওয়া যেত। সে এক মহাভুল ইন্দিরাজি করেছেন। এবার আলোচনায় আসি আরাকান আর্মির বিষয়ে। আরাকান আর্মি যে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে বলা হয়েছে ভারতের সাথে তাদের কোনো বিরোধ নেই। তাদের লড়াই মায়ানমারে চীন সমর্থিত জুন্টা সামরিক সরকারের বিরুদ্ধে ও বাংলাদেশে ইউনূস সরকারের বিরুদ্ধে। মায়ানমারের ১৭টি প্রদেশের ভিতর ১১টি প্রদেশের দখল নিয়েছে আরাকান আর্মি। বাংলাদেশের সীমান্তবর্তী শহর মংডু দখল নিয়ে নাফ নদীতে সকল প্রকার বাংলাদেশি নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে। এখন তাদের চোখ সেন্ট মার্টিন দ্বীপের উপর, যা ইতিমধ্যেই আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে এবং হাসিনা সরকারের পতন হয়েছে। নাফ নদী ও তার মোহনা বাংলাদেশের অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন বাংলাদেশের জেলেরা সেখানে মাছ ধরতে যেতে সাহস পাচ্ছে না। বাংলাদেশের ইউনূস সরকারের থিরবাদী বুদ্ধদের উপর নির্যাতনের কারণে আরাকান আর্মি প্রচণ্ডভাবে ক্ষিপ্ত। আরাকান আর্মি প্রচণ্ডভাবে রোহিঙ্গা মুসলিম বিরোধী। সব মিলিয়ে এক জটিল রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। এত কিছুর মধ্যেও ইউনূস সাহেব, বিএনপি ও জামাত ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুঙ্কার দিয়ে যাচ্ছে। মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় সঠিকই বলেছেন, বাংলাদেশের সৈন্যবাহিনী রিক্সা নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। তারা গাছের গুঁড়ি দিয়ে মিসাইল বানিয়ে ফেলেছে। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ গীতা শুরু হয়েছে যুদ্ধক্ষেত্রে। সুতরাং বাংলাদেশের যুদ্ধের খায়েশ পূর্ণ করা ভারতের একান্ত পবিত্র কর্তব্য। আরাকান আর্মির চাপে যে কোনো মুহূর্তে চীন সমর্থিত মায়ানমারের জুন্টা সামরিক সরকার পড়ে যেতে পারে। মায়ানমারের জুন্টা সামরিক সরকারকে পিছন থেকে সমর্থন করেছে বিভিন্ন ইসলামিক মিলিশিয়া বাহিনী, যাদের উপর আরাকান আর্মি ভীষণভাবে ক্ষুব্ধ। আর বাংলাদেশ থেকে সমর্থন দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি ও জামাত।
চীনের বর্তমান আর্থিক সংকটের কারণে মায়ানমারকে সেভাবে আর্থিক সহায়তা দিতে পারছে না। আউট ইন্ডিয়া প্রোগ্রামের মাধ্যমে চীন ভারতকে মায়ানমার থেকে আউট করে দিয়েছিল। এখন চীন চেষ্টা করছে আরাকান আর্মির সহিত সম্পর্ক মেরামত করতে, কারণ চীনের বিশাল বিনিয়োগ মায়ানমারে আছে এবং মায়ানমারের ভিতর দিয়ে মালাক্কা প্রণালী বাদ দিয়ে চীন একটি বিকল্প বাণিজ্যিক রাস্তা খোলার চেষ্টা করছে। আরাকান আর্মি চীন ও বাংলাদেশে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে আমেরিকার ভূমিকা ঠিক বোঝা যাচ্ছে না। আরাকান আর্মি এত অস্ত্রশস্ত্র ও অর্থ পেল কোথা থেকে, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা সবাই এখন জেনে গেছি, বাংলাদেশ ও সিরিয়ার সরকার ফেলে দেওয়ার পিছনে আমেরিকার মদত ছিল। বিভিন্ন দেশে নির্বাচিত সরকারগুলিকে ফেলে দিয়ে তাবেদার সরকার বসানো আমেরিকার চিরাচরিত অভ্যাস। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।